নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম একাকিত্বই সঙ্গী। লেখা ও পাঠে গোপাল দাস। হাজারো ভিড়ে একাকিত্বই একমাত্র সঙ্গী। যে হাটে বাজারে দেওয়া নেওয়া চলার পথ, যেখানে লাভ ক্ষতি প্রধান চাবিকাঠি, প্রেম ভালোবাসা মানবিকতার কোনো দাম নেই, দাম নেই আবেগ অনুভূতি সহানুভূতি উদারতার। যেখানে দাম নেই দয়া সেবা সহযোগিতার, সেখানে কিসের প্রেম, কিসের ভালোবাসা, কিসের বন্ধুত্ব, আপনজন। তাই হাজারো সুখের ভিড়ে মরুভূমি উকি মারে, স্বার্থপরতার সংকীর্ণতা দিন দিন বেড়ে ওঠে ব্যাপক হারে। চোরাবালির বাঁধ গড়ে ওঠে গোলক ধাঁধার আবির্ভাব। অসৎ বুদ্ধির ভিড়ে সদ্বুদ্ধির লুপ্তপ্রায় গুপ্ত আঘাতে তাই হাজারো মন মনের কাছে একাকী দিন যাপন। নমস্কার।